News Only 24, News Only 24.
Malda র গাজল স্টেট জেনারেল হাসপাতালে বসে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিল এক ছাত্রী। শুক্রবার বেলা 1টা নাগাদ পরীক্ষা হয়। জানা গিয়েছে, তার নাম রুমা কর্মকার, বয়স 18, পিতা যুগল কর্মকার, বাড়ি গাজল ব্লকের পান্ডুয়া অঞ্চলের ফুলবাড়ি কর্মকার পাড়া। সে তরিকুল্লা কাটনা হাই স্কুলের ছাত্রী। শ্যামসুখী বালিকা শিক্ষানিকেতন হাই স্কুলে উচ্চ মাধ্যমিক ভ্যালু তারপরে। পরীক্ষা চলাকালীন সেই ছাত্রী অসুস্থ হন। এরপর পরীক্ষা কেন্দ্রের শিক্ষক এবং বোর্ডের পক্ষ থেকে তারা গাজল স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসেন।
বাবা, তা আপনার কি?
হ্যাঁ, মেয়ে।
কি হয়েছে?
মেয়ে পরীক্ষা চলাকালে শ্বাসকষ্ট মানে শুরু হয়েছে।
পরীক্ষা চলাকালীন?
পরীক্ষা চলাকালে। রুমা কর্মকার।
বয়স?
18।
বাড়ি?
ফুলবাড়ি কর্মকারপাড়া, পান্ডুয়া অঞ্চল।
পারে।
কাটনা স্কুল।
কোন স্কুলে সিট পড়েছে?
শ্যামসুখীতে।
শ্যামসুখী বালিকা তো স্কুল।
স্কুলে।
তারপরে কি করলেন?
তারপরে নিয়ে আসছে হসপিটালে।
কি?
মাস্টার মশাইরা নিয়ে আসলো গাজল হসপিটাল।
গাজল হসপিটাল। এখানে চিকিৎসা চললো?
চিকিৎসা চলছে।
চিকিৎসার পর?
পরীক্ষা দিচ্ছে।
পরীক্ষা দিচ্ছে। তো কি বলবেন?
কি জানাবো আর?
জানাবেন।
ভালো জানাবো আর কি।
তারপর?
স্বাগত, ধন্যবাদ, স্বাগত জানাই।
কেন জানাচ্ছেন?
জানাচ্ছি।
হ্যাঁ?
ভালোর জন্য, ভালো করেছে মেয়ে।
আপনার কে হয়?
মেয়ে হয়।